বর্ষা নামতেই ফের শুরু হলো হাতির অত্যাচার। মাদারিহাটে হাতির হানায় ভাঙল চারটি বাড়ি। বর্ষা নামতেই ফের হাতির অত্যাচার শুরু হলো ডুয়ার্স জুড়ে। মাদারিহাটে হাতির হানায় ভাঙল চারটি বাড়ি। বর্ষা নামতেই আবারও শুরু হয়ে গেল হাতির উপদ্রব। এদিন ভোর রাতে একদল হাতি হানা দিল মাদারিহাট বীরপাড়া ব্লকের খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম খয়েরবাড়ির মাস্টারপাড়ায়। হাতির হানায় ভাঙল পৃথক চারটি পরিবারের ঘর, সাবার করল সঞ্চিত ধান, চাল, ডাল ইত্যাদি, ভেঙে গুড়িয়ে দিল আসবাবপত্র সহ রান্নায় ব্যবহৃত সামগ্রী। খবর পেয়ে ছুটে আসেন মাদারিহাট রেঞ্জের বনকর্মীরা। তারা হাতিগুলিকে তাড়িয়ে ধুমচির জঙ্গলে তাড়িয়ে দেন। ক্ষতিগ্রস্ত সঞ্জীব রায়, শরৎ রায়, মালতী রায়, সুচিত্রা রায়রা জানান, এদিন ভোরে হঠাৎ প্রায় পনেরো থেকে কুড়িটি হাতির দল হানা দিয়ে ঘরের বেড়া ভেঙে সবকিছু সাবার করে তছনছ করে। বন দপ্তর সূত্রে জানা যায়, ক্ষতিগ্রস্তরা আবেদন করলে সরকারি নিয়ম মেনে ক্ষতিপূরণ পাবেন। উল্লেখ্য, হাতির হানাতেই প্রাণ যায় আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের উত্তর সিমলাবাড়ি এলাকার যুবক কিংসুক কার্জির। বর্ষা শুরু হতেই হাতির উপদ্রব বেড়েছে ডুয়ার্সের বিভিন্ন বনবস্তি সংলগ্ন এলাকায়। আলিপুরদুয়ারে উদ্বোধন হলো প্রথম রুফটপ ফুড কোর্ট রেস্টুরেন্ট আবার খাই at the rate rooftop, College Halt Paradise Lodge banquet হলের উপরতলে। কলকাতার বিখ্যাত ব্র্যান্ডেড রেস্তোরাঁর সহযোগিতায় আবার খাই অ্যাট the rate rooftop এবার আলিপুরদুয়ারবাসীর জন্য নিয়ে এসেছে Indian, Chinese, South Indian, Western tandoor mocktail, যা এই রেস্টুরেন্টে আপনাদের মনোরঞ্জন করবে। খাবারের দাম সাধ্যের মধ্যেই। আধুনিক এবং অভিজ্ঞতা সম্পন্ন কুক দ্বারা বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি আলিপুরদুয়ারে প্রথম লাইভ ফুড রেস্তোরাঁ। এই রুফটপ থেকে পাহাড় অরণ্যের সুন্দর দৃশ্য দেখতে পারবেন। শুধুমাত্র বড়দের জন্যই নয়, শিশুদের মনোরঞ্জনের জন্য থাকছে কিডস জোন, হরেক রকম খেলার সামগ্রী। আপনি কি একটি সুন্দর মুহূর্ত কাটাতে চান? তাহলে আপনার বন্ধু বান্ধব পরিবারকে নিয়ে অবশ্যই আসতে হবে আবার খাই অ্যাট the rate রুফটপে। অনলাইনের ব্যবস্থাও আছে। যোগাযোগ number nine three three two four eight four zero double two.